হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ। আজকের ব্লগে থাকছে কচু পাতা দিয়ে ইলিশ শুটকির পাতুরি। যারা কচু পাতা দিয়ে ইলিশ শুটকির পাতুরি এখনই খান নাই, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আমি প্রথমে ইলিশ শুটকিগুলোতে ভালো করে ধুয়ে সুন্দর করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব একসাথে নিয়ে ব্লেন্ডার করে ফেলছি। তারপরে একটু জিরা গুঁড়ো, সরিষা, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে তারপর একটু সরিষার তেল দিয়ে দিলাম। এগুলোতে কিন্তু লবণ লাগবে না, কারণ এগুলো হচ্ছে যে ইলিশ শুটকি। তারপর এগুলোকে মেখে আমি এক সাইডে রেখে দিলাম। তারপর আমি যে কচু পাতাগুলো নিলাম, ওই কচু পাতাগুলোকে একটু গরম পানির মধ্যে ছেঁকে নিলাম, কারণ গরম পানির মধ্যে ছেঁকে নিলে এগুলো একটু নরম হয়ে যায়, নাহলে এটা একটু মোটা মোটা হয়ে থাকে, বটতে অসুবিধা হয়। এই যে আমি সুন্দর করে দিয়ে দিয়ে একটা একটা বটে নিচ্ছি। এরকম করে করে কিন্তু প্রত্যেকটা করে নেবেন। এই ইলিশ শুটকি পাতুরিটা খেতে কচু পাতা দিয়ে সত্যি খুবই অসাধারণ, গরম গরম ভাত দিয়ে। আমি আসলে প্রায় সময় ট্রাই করি, তো আজকে ভাবলাম যে না, আমি যখন নিজে নিজে ট্রাই করতেছি আপনাদেরকেও একটু দেখাই যে ইলিশ শুটকি পাতুরিটা কীরকম কচু পাতা দিয়ে খেতে। যারা এখনও খান নাই, ট্রাই করেন নাই, তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা আসলে খেতে অসাধারণ দুর্দান্ত হয়। শুধু একটা কথা মাথায় রাখবেন, যেন ভুলেও আবার লবণ দিয়ে দিবেন না, কারণ এখানে এমনিতেই লবণ থাকে। আপনি যদি আবার লবণ দিয়ে দেন তাহলে কিন্তু খেতে খুবই জঘন্য হয়ে যাবে, কি বলবো। এগুলোতে কিন্তু এমনিতেই লবণ বেশি থাকে। সো আমি এরকম করে প্রত্যেকটা কচু পাতার মধ্যে ইলিশ শুটকিগুলোকে ব্লেন্ডার করে নেওয়া ইলিশ শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি এরকম একটা একটা করে। আমার আসলে এ ধরনের করে ইলিশ শুটকি খেতে খুবই পছন্দ। অনেকেই আছে লাউয়ের পাতা দিয়েও খায়, আসলে লাউয়ের পাতাটার স্বাদ আলাদা, কচুর পাতাটার স্বাদ আলাদা। আপনারা আবার বলতে পারেন এই আবার কেমন খাবার, কচু পাতা দিয়ে খেলেই বা গলা চুলকাবে। অনেকের আবার গলা ধরা বলে, আসলে গলা ধরবে না, কারণ এটার সাথে লাস্টে একটু লেবু অ্যাড করে দিতে পারেন আপনারা চাইলেও। আমি আসলে লেবু অ্যাড করি না, কারণ আমার প্রয়োজন হয় না তাই। এরপর আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে একটু তেলও দিয়ে দিচ্ছি হালকা করে। দিয়ে দেওয়ার পরে এরকম একটা একটা করে প্রত্যেকটা পাতুরি বসিয়ে দেব। সুন্দর করে করে কিন্তু প্রত্যেকটা পাতুরি বসিয়ে দিচ্ছি। দেখেন এগুলো আসলে দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগতেছে। বানানোর সময় কিন্তু আমার কেমন একটা জানি লাগতেছে দেখতে, মানে এত পরিমাণ সুইট হয়েছে কি বলবো। প্রত্যেকটা জিনিস পরিমাণ মতো দিলে আসলে প্রত্যেকটা জিনিসেরই স্বাদ আলাদা।
তো আমি এরকম করে করে প্রত্যেকটা পাতুরি দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ ওয়েট করব যাতে নিচের পিঠটা হয়ে ওঠে। এরপর দেখেন আমি অপর পিঠে উল্টাই দিব, এরকম একটা একটা করে প্রত্যেকটা উল্টাই দিব যাতে এপাট ওপাট করে দুনো পাশে ভালো করে হয়ে ওঠে। দেখেন আমার প্রত্যেকটা পাতুরি কিন্তু এক পাশ ভালো করে হয়ে গেছে। এখন চুলা কিন্তু অবশ্যই ডিপ করে রাখবেন, একদম হাই লেভেলে করে দিলে কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে, তখন কিন্তু খেতে মজা লাগবে না। যাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্য বন্ধুদেরকে জানিয়ে দিবেন। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আরও উৎসাহ পেতে পারি। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।